আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। সো আজকে আমি আপনাদের মাঝে চলে আসলাম সোনালী মুরগি শীতের দিনে কি কি কাজ করতে হবে তাদের ঘরে এইসব নিয়ে। সো চলুন কথা না বলে আমরা ভিডিওর সামনে এগিয়ে যাই। সো আজকে রাত্রেবেলা সর্বপ্রথম আমি আমার ফার্মে ঢুকেই চারপাশে এভাবে পর্দাগুলো দিয়ে সুন্দরভাবে বেড়া দিয়ে দিয়েছি, যাতে বাইরের কোনো ঠান্ডা আবহাওয়া মুরগির ঘরের ভিতরে প্রবেশ করতে না পারে এবং মুরগির ঘরটা ঠান্ডা অবস্থা থাকে। এর জন্য আমি পর্দাগুলো সন্ধ্যাবেলায় সুন্দরভাবে তুলে দিয়েছি, কারণ সন্ধ্যার থেকেই মুরগির ঘরের ভিতরে বাইরে থেকে ঠান্ডা আবহাওয়া প্রবেশ করতে থাকে এবং কি ঠান্ডা আবহাওয়া প্রবেশ করতে থাকলে তাহলে মুরগিগুলো এক জায়গায় একদম লেগে থাকে, তাদের ঠান্ডা লেগে যায়। সো এর জন্য আমি সন্ধ্যার সময় যে আগে সর্বপ্রথম পর্দাগুলো সুন্দরভাবে চারপাশ দিয়ে টানিয়ে দিছি, যাতে কোনো প্রকার কোনো ঠান্ডা আবহাওয়া না প্রবেশ করতে পারে। উপরে কিছুটা অংশ আমি ফাঁকা রেখেছি যাতে সেখান থেকে গ্যাস বেরিয়ে যেতে পারে, কারণ গ্যাস না বাড়াইলে আবার আমার মুরগি ঘরটা একদম গন্ধ হয়ে যাবে, মুরগিগুলো থাকতে পারবে না, তাদের সব অসুবিধা হয়ে যায়। এর জন্য আমি কিছুটা ফাঁকা রেখে দিয়েছি। এরপর আমি আমার মুরগি ঘরে পানি পট যেগুলো আছে সবগুলা সুন্দরভাবে বাইরে বের করে নিতেছি। আজকে যেহেতু আমি একটু ব্যস্ত থাকবো, তার জন্য আমি সন্ধ্যাবেলায় সুন্দরভাবে পানিগুলো বাইর করে নিয়ে সব কিছু দিয়ে দিব এখন, কারণ আমি এখন বাইরে যাব, কারণ আস্তে আস্তে আমার দেরি হয়ে যাবে। সো এতক্ষণ যদি এই অবস্থায় থাকে তাহলে এগুলো সব শেষ হয়ে যেতে পারে। এজন্য এই সবগুলো জিনিস আমার আগে সুন্দরভাবে দিয়ে টিয়ে তারপর আমি একটু বাইরে যাব। এরপর আমি আমার মুরগির ঘরের যে তুষগুলো আছে সবগুলো তো সুন্দরভাবে নাড়িয়ে দিচ্ছি। সো আমি যেহেতু আজ 2 থেকে 3 দিন ধরে খুব ব্যস্ত রয়েছি, এর জন্য আমি আমার মুরগির ঘরের তুষগুলো চেঞ্জ করে দিতে পারতেছি না। সো আপনাদের মুরগির ঘরের তুষটা যদি এরকম অবস্থা থাকে তাহলে এই তুষগুলো রাখবেন না, অনেক দ্রুত চেঞ্জ করে দিবেন। আমার এই তুষগুলো চেঞ্জ করে দেওয়া খুব বেশি দরকার ছিল, কিন্তু আমি 2-3 দিন ধরে অনেক বেশি ব্যস্ত থাকার কারণে এর জন্য আমি তুষগুলো যে চেঞ্জ করে দেবো এটা সময়টুকু আমি পাচ্ছি না। কারণ আমি আমার নতুন আরেকটা ফার্ম করতেছি, আপনাদের দেখাবো নি ইনশাল্লাহ। সো সেটা কাজের ব্যস্ততার কারণে আমি এই মুরগির ঘরে তুষগুলো চেঞ্জ করে দিতে পারতেছি না। সো ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে কালকে এর মধ্যে আমি ইনশাল্লাহ এই তুষগুলো যেভাবে হোক চেঞ্জ করে দিব, কারণ এগুলো তুষ চেঞ্জ না করে দিলে আমার আর চলতেছে না। মুরগিগুলো তুষগুলো অনেক বেশি নষ্ট হয়ে গেছে, মুরগিদের অসুস্থ হয়ে যেতে পারে, এর জন্য আমার তুষগুলো অবশ্যই চেঞ্জ করে দিতে হবে। যেহেতু আমি আমার মুরগির ঘরে যে তুষগুলো আছে এগুলো চেঞ্জ করে দিতে পারিনি, এর জন্য এখনই আমি তুষগুলো সুন্দরভাবে নাড়িয়ে দিচ্ছি সবগুলাই, যাতে তুষগুলো মোটামুটি কিছুটা ভালো অবস্থায় থাকে, যাতে খুব একটা বেশিও অত সমস্যা না হয়। এর জন্য আমি তুষগুলো নাড়িয়ে দিচ্ছি সুন্দরভাবে। এরপর আমি আমার মুরগির ঘরের যে খাবারগুলো রয়েছে এই সবগুলো খাবার পরে কিছুটা পরিমাণে করে খাবারগুলো দিয়ে দিচ্ছি, কারণ আমি এখন বাইরে যাব, আমার বাইরে থেকে আসতে আসতে বেশ কিছুটা দেরি হতে পারে। সেই জন্য আমি প্রত্যেকটা খাবার পরে কিছুটা পরিমাণে খাবারগুলো দিয়ে দিয়ে যাচ্ছি, যাতে মুরগিগুলো না খাওয়া অবস্থায় না থাকে। যদি বাই চান্স কোনো প্রকার খাবারগুলো শেষ হয়ে যায় তাহলে মুরগিগুলো না খাওয়া অবস্থায় থাকবে। সো আমি তো জানবো না, সেই জন্য আমি খাবার পটে সুন্দরভাবে খাবারগুলো দিয়ে দিচ্ছি।
যাতে আমি বাইরে গেলে কিছুটা দেরি হলেও যাতে আমার মুরগির খাবার পটে খাবারগুলো শেষ না হয়ে যায়, এর জন্য আমি খাবার পটে খাবারগুলো কিছুটা পরিমাণে খাবারগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি আমার মুরগির ঘরে পানিগুলো দিয়ে দিচ্ছি প্রত্যেকটা পটে পটে করে। আমি এই পানি পটে একদম পুরো বোঝাই করে পানিগুলো দিয়ে দিচ্ছি, যাতে আমার কালকে সকাল পর্যন্ত যায়। কারণ এই পানি পটগুলা এরপর আমি আর এখন দেবো না, রাতের বেলা ইনশাল্লাহ একদম কালকে সকালবেলা দেবো। এর জন্য আমি একদম পুরো বোঝাই করে দিচ্ছি পানি পটে পানিগুলো। সো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আপনারা যদি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেন তাহলে মাশাআল্লাহ আমি অনেক খুশি হবে এবং কি আমার কাজ করার আগ্রহ অনেক বেড়ে যাবে এবং আমি আপনাদের আরও ঘন ঘন ভিডিও দিতে পারবো। সো এভরিওয়ান, আজকের ভিডিও পর্যন্ত রাখছি, পরবর্তীতে আবার দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। সো আজকের মতো আল্লাহ হাফেজ, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।